Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে বেলা বারোটা মতো, বারোটায় বেজে গেছে, বারোটা চোদ্দো। আজকের বাইরের ওয়েদারটা দেখে এখনও বোঝা যাচ্ছে না, এই দেখো বুঝতেই পারছো পুরো কুয়াশা ভর্তি, ভীষণ ঠান্ডা আজকে এখানে। তো এখন বারোটা চোদ্দো বাজে, আমার সব কাজ কমপ্লিট হলো। আমি ভিডিও বানাইনি, আমি কোনো ভিডিও বানাইনি কারণ ভীষণ ঠান্ডা লাগছিলো। সকালে দেখতেই পেরেছো আমাদের ব্রেকফাস্ট হয়েছে উত্তাপম। তো এখন আমি বাসন টাসন ধুলাম, দেখি ভীষণ ঠান্ডা জল, আর আজকে খুব ঠান্ডা পড়েছে। আমি টুপি টুপিগুলো এখন খুললাম কারণ জামা কাপড় ধোবো। আসলে তোমাদের দাদাভাইয়ের একটা ড্রেস ধোয়ার ছিল, সেটা শুকাবে কিনা আমি সেই টেনশানে ছিলাম। তো আমার সামনের ওই দিদিটা বললো, ওদের যেহেতু ওয়াশিং মেশিন আছে তো ওর সাথে ড্রায়ার থাকে, তো দিদি বললো ধুয়ে এখন আমার কাছে দিয়ে যাও, আমি শুকিয়ে দিই, মানে ড্রাই করে দিচ্ছি, কারণ দিদিও জামা কাপড় ধুচ্ছে। তো তাড়াতাড়ি করে এখন জামা কাপড়গুলো ধুয়ে নিই, ধুয়ে দিদিকে দিয়ে আসি। মানে জামা কাপড় বলতে তোমাদের দাদাভাইয়েরই ড্রেস, একটা সোয়েটার আছে আর একটা প্যান্ট আছে। তো আজকে সারাদিন মনে হচ্ছে রোদ বেরোবে না, বেরোলে এখনই বেরিয়ে যেত। দুটোর দিকে দেখছি তো একটু ক্লিয়ার হওয়ার সম্ভাবনা আছে, মানে ওয়েদারে যেটা দেখাচ্ছে। তো এখন তাড়াতাড়ি কাজগুলো করে নিই। ভীষণ ঠান্ডা, ভীষণ, মানে আমার হাত, এই হাতে তো মেহেন্দি বোঝা যাবে না, মানে হাতগুলো মোটামুটি লাল হয়ে গেছে পুরো বাসন ধুতে গিয়ে। তো যাই হোক, আজকে আর ঘরটা মুছিনি, কালকে ঘর মুছেছিলাম ওই জন্য। আমি বেশ কয়েকদিন ধরে ব্লগও বানাইনি। তো চলো আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে স্নান করবো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখতে থাকো।
আচ্ছা, এটা কিন্তু সকালের ভিডিও। তোমাদের দাদাভাই সকালবেলা আমার জন্য উত্তপম বানানোর চেষ্টা করছিল। আসলে কালকে ওই ব্যাটারটা নিয়ে এসেছে, কিন্তু না কালকে রাতে আমি কিছুই বানাইনি আর। তো সকালবেলা আমি ভেবেছিলাম ওকে ব্রেকফাস্টে বানিয়ে দেবো। আর তোমরা তো জানোই এটা যতটা ভালো মানে টাইম পর্যন্ত থাকে, যত টাইম পর্যন্ত ততই ভালো হয় ব্যাপারটা, মানে ইডলি ধোসা এগুলো ভালো হয়। তো তোমাদের দাদাভাই আমি শুয়ে আছি তখন ও ভেবেছে যে নেহাকে নিজের হাতে ব্রেকফাস্ট বানিয়ে আজকে খাওয়াবো। যাই হোক, ও তো পারলো না, লাস্টে আমিই বানিয়েছিলাম। আর তখন কারেন্ট ছিল না, ওই জন্য ভিডিওটা আর ভালো হয়নি, আর আমিও কোনো আর পরে ভিডিও বানাইনি। এটা হচ্ছে পুজো দেওয়ার পরে, মানে তোমাদের দাদাভাই চলে গেছে, তারপরে স্নান করে আমি পুজো দিয়েছি, মানে সব কাজ শেষ করে। আর আমার গোপুসোনাদের কেমন লাগছে জানাবা। আর এটা হচ্ছে তারপরে আবার রাত্রিবেলা, মানে আজকে কোনো ভিডিও ঠিকঠাক বানানো হয়নি সারাদিন।
তো এখন বাজে সন্ধ্যে সাতটা মতো, সাড়ে ছটা বাজে। তো আজকে না তেমন কোনো ভিডিওই বানানো হয়নি, আমি ভুলেই গেছি ভিডিও বানানোর কথা। তো মানে আমি ব্লগটা যে শুরু করেছি সেটাই ভুলে গেছে। কয়েকদিন ধরেই তাই হচ্ছে, আমি ব্লগ সকালবেলাতে একটুখানি মানে ইন্ট্রোটা দিয়ে তারপরে ভুলে যাই সারাদিন ভিডিও বানানোর কথা। তো আজকে কোনো ভিডিও আমি আপলোড করিনি, ওই জন্য নেই আমার কাছে আর কোনো ভিডিও।
আচ্ছা সাতটা বেজে গেছে, আমি তখন থেকে ভিডিও আপলোড করতেই মনে নেই। আর যাই হোক ওইসব কথা ছাড়ো। এখন দেখো আমার ঘরে কে এসেছে। এ এত দুষ্টু, মানে আন্টি এসেছে, এত দুষ্টু, চকলেট নেই এ। আমার ঘরের কলিং বেল বাজিয়েছে, বাজিয়ে সোজা সিঁড়ি দিয়ে ওপরে চলে গেছে। আমি তো বাইরে গিয়ে একটু খুঁজলাম, খুঁজে কেউ নেই দেখে আমার কি সন্দেহ হলো। তারপরে আমি যে ওপর দিকে গেছি দেখছি মানে ডাইরেক্ট ছাদে উঠে যাচ্ছে। আমাদের তো জানো মানে দোতলা, এর ওপরে আর একটা তলা আছে যেখানে থাকে আরও দুটো ফ্যামিলি, তার উপরে সিঁড়ি দিয়েও পুরো ছাদে উঠে যাচ্ছিল। তো আমি তো টেনে টেনে এখন নিয়ে আসলাম, আমি যদি না দেখতাম হয়তো উঠেই যেত ছাদে। আর এখন অন্ধকার, এখন কেউ নেই। ওপরের যে দিদি মানে যে দুজন ফ্যামিলি থাকে তাদেরও দেখলাম দরজা দেওয়া, ঠান্ডায় সবাই তো দরজা দিয়েই রাখে, তো কেউ দেখতেও পেতো না, সোজা চলে যেত ওখান দিয়ে। তো এখন দেখো চকলেট খুঁজছে। क्या है, क्या क्या है उधर, क्या है? चॉकलेट नहीं है आज। हर रोज सिर्फ चॉकलेट चॉकलेट और चॉकलेट, नहीं है चॉकलेट। ও মানে ওর মাও চকলেট এনে এনে দেবে, খাবে, আর তারপরে আবার চকলেট। দাঁত দাঁতগুলো সব পোকা ধরে যাবে, তখন বুঝতে পারবে। ওষুধ খেতে গেলে না পিনা হয়ে দেবে। দেখেছো মানে কত নিরীহ মুখ করবে, কত একদম ইয়ে করবে।
হ্যাঁ, আজকে কোনো ভিডিওই বানানো হয়নি। তারপরে সন্ধেবেলা আন্টি এসেছিল, এসে দেখো ও মানে জেনে গেছে কোথায় কোথায় চকলেট থাকে, তো সেখানেই খোঁজ করবে এসে। এখানে এখন ফ্রিজের ভেতরে দেখছে যে চকলেট আছে কি না। আসলেই চকলেট শেষ হয়ে গেছিলো। আমি না ওর জন্য ছোট ছোট চকলেট এনে রেখেছি এখন, তো সেগুলোও শেষ হয়ে গেছিলো। ওই জন্য ভাবলাম বাদাম দিই, খাবে কি না দেখি। খাইনি, ভালো জিনিস খাবে না, মানে দেখো কেমন করছে, মনে হচ্ছে যেন খাবে। আমি তো ভাবলাম হয়তো বাদাম খেতেও পারে, কারণ আমার সামনে যেই দিদিটা থাকে, মানে যেই ছেলেটা আছে একটু বড় এর থেকে, ও আসলে ওকে বাদাম দিলে ও খায়, মিষ্টিগুলো খায়, কিন্তু এ আবার ওই মিষ্টি বাদাম এগুলো খাবে না, শুধু চকলেটই খাবে। তো এখন মিষ্টি দিচ্ছি একটা, খাবে না, আর বাদাম এরকম আমাকে ফিরিয়ে দিয়ে দিচ্ছে যে ও আর খাবে না। তো এখন দেখি অন্য কিছু দেওয়া যাক। তো আবার এখন চানাচুরের দিকে এসেছি, তো এখন চানাচুরগুলোই দেবো ওকে।
আবার আন্টি না ভীষণ ভালো এই
চানাচুরটা ভালোবাসে খেতে, এটার টেস্টটাও খুব সুন্দর, মানে আমি চানাচুরটাও খুব ভালোবাসি, ওই জন্য তোমাদের দাদাভাই সবসময় এই চানাচুরটা রেখেই দেয় এনে। তো এখন বাটি করে দিয়েছি, আমি ওকে বললাম হাতে নিতে, তারপরে আবার ভাবলাম ও যদি এখন হাতে নিতে যায় তাহলে পুরো ওখানে নিচে ফেলে দেবে, আবার আমাকে গোছাতে হবে।
তো এখন আমি বিছানার ওপরে রেখে দিলাম, তাই আমি বলছি এখন খাও। আর ওর পায়ে ছিল জুতো, আর ওর মানে একটু প্রবলেম আছে পাটায়, ওর পাটা একটু ব্যাকা, মানে যখন ও হয়েছিল তখন একটু প্রবলেম ছিল, তারপরে যাই হোক সেটাকে ঠিক করা হয়েছে অপারেশন করে। তো ওই জন্য সবসময় ওর মা জুতো পরিয়ে রাখে। তো সেটাই হয়তো কিছু প্রবলেম হচ্ছে, ব্যথা ট্যাথা করছে, তাই আবার খুলে দিতে বললো। তো আমি বাড়ি নিয়ে চলে আসলাম আবার একটুখানি চানাচুর নিয়ে হাতে করে। আর এখানে বাড়ি নিয়ে এসে জুতো টুতো খুলে এখন টিভি দেখছে। আর ওর মার সঙ্গে আমি গল্প করে বাড়ি যাওয়ার সময় দেখছি হঠাৎ কি চেঁচাচ্ছে, তারপরে ঘরে এসে দেখছি আমার ভিডিও দেখছে, মানে হঠাৎ ভিডিও চলে এসেছে তাই এমন চেঁচামেচি করছে। যাই হোক বাড়ি এসে না আজকে আমি একটু সেজেছিলাম, মানে reels বানাবো বলে, ব্লগ বলছি, যাই হোক reels বানাবো বলে। তো সেই জন্য তোমাদের দাদাভাই দেখছি রান্নাঘরে এসে খটুর মুটুর আওয়াজ করছে। আমি ভাবলাম কি ব্যাপার দেখে আসি, তো দেখছি রুটি বানাচ্ছে, মানে খাবার বানাতে হতো রুটি। আমি বললাম যে আমি বানাচ্ছি, তুমি হাত পা ধোও, ধুয়ে একটু বসো। কিন্তু দেখছি রান্নাঘরে গিয়ে কখন আটা মাখছে, আটা মেখে রুটিও করা হয়ে গেছে। আর ওই পালং শাক আলুর সবজিটা ওই পাশের দিদিটা দিয়ে গেছে, আন্টির মা। তো এখন দেখো আমি শাড়ি এখনও পরে আছি, শাড়িটা খুলবো এখন, চেঞ্জ করব। কিন্তু যাই বলো তাই বলো, মানে এই সৌভাগ্যটা সবার থাকে না যে বর নিজের হাতে খাবার বানিয়ে দেবে। এইটা কিন্তু আমার বেশ ভালোই লাগে মাঝে মধ্যে।
এই চাটা আমি সন্ধেবেলা করেছি ছটার সময়, না সাড়ে ছটার সময়। এখনও এটা খাওয়ার সময় পাইনি ভিডিও বানানোর চক্করে। তো এখন এটা খাবো। এই যে চায়ের বাটিটা আমি রেখেই দিয়েছিলাম, কারণ আমার সন্দেহই ছিল। আর এদিকে তোমাদের দাদাভাই হাত ধুচ্ছে, হয়নি এখনো, গরম জল দিয়ে হাত দাও, এরকম পাগল। আর এইদিকে এই চাটা এখন আবার গরম করতে হবে সেকেন্ড বার।
যাই হোক চাটা গরম করে তারপরে বরের হাতের তৈরি খাবার খেয়ে চলে এসেছি এখন ফ্রেশ হতে। আর ব্যাপারটা হচ্ছে আমি না বেশি কিছু ইউজ করি না মুখে, মানে মোটামুটি ওই লিপস্টিক, আইশ্যাডো, কাজল, আইলাইনার এগুলোই, এগুলো ছাড়া আর খুব একটা বেশি কিছু ইউজ করি না আমি। আর খুব বেশি হলেও ওই একটা তোমাদের দাদাভাই ফাউন্ডেশন এনে দিয়েছে এখানকার ক্যান্টিন থেকে, তো সেটাই ইউজ করি। কিন্তু ওই কটা জিনিসও যতক্ষণ না না আমি মুখ থেকে তুলি আমার একটা অসহ্য মনে হয়। এখনও দেখো লিপস্টিকটা পরাই ছিল, মানে আমার মনে হচ্ছিল কখন আমি লিপস্টিকটা তুলবো, মানে একটা মনের মধ্যে যেন অস্থির হয়। তো এখন আমি চলে এসেছি পুরো মুখটা মুছতে ভালো করে টিস্যু পেপার দিয়ে, মানে এইবারটা একটু রিল্যাক্স মনে হয় ন্যাচারাল স্কিনে থাকলে। তো এখন মুখ টুকগুলো ধোবো, ধুয়ে তারপরে ঘুমাবো, ব্রাশ করবো, এখনও লেট আছে। আর এখানে এখন হঠাৎই বাইরে বৃষ্টি হচ্ছে ভীষণ, এক তো এত ঠান্ডা, তারপরে হঠাৎই বৃষ্টি, বুঝতেই পারছো ব্যাপারটা কতটা একটা বাজে ব্যাপার হয়েছে। আর এর ওপরটা পুরো ছেটানো, মানে আয়নার সামনেটা, ওগুলো আমি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই এখন মুখে ক্রিম লাগাতে গিয়ে আবার ওই অবস্থা করলো।
যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার নতুন আরও একটা ব্লগের সাথে। ততদিন টাটা সবাইকে।